বাইরের কেনা মশলা থেকে বাড়িতে তৈরি মশলা আমি বেশি পছন্দ করি, তাই বাজার থেকে গোটা মশলা কিনে নিয়ে এসে বাড়িতে আমি নিজে তৈরি করে নিই। মশলা তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি সাদা গোটা জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, স্টার মার্চ। সব মশলা আগে ছোট ছোট বাটিতে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন এতে আরও মশলা অ্যাড করবেন, সেটা করতে পারেন। কড়াই আগুনে বসিয়ে প্রথমে কড়াইটাকে একটু গরম করে নিতে হবে। এরপর দু রকম করে মশলা কড়াইতে দিতে হবে এবং একটু একটু করে নাড়তে হবে। সব মশলা একসঙ্গে দিলে হবে না। মশলা একসঙ্গে দিয়ে দিলে কোনো মশলা বেশি ভাজা হবে অথবা কোনো মশলা কম ভাজা হবে। আমি একটু একটু করে মশলা দিচ্ছি আর মশলাগুলো কড়াইতে ভালোভাবে নেড়ে নিচ্ছি। সব মশলা দিয়ে মশলাগুলো যখন ভালোভাবে নাড়া হয়ে যাবে তখন কড়াই থেকে মশলাগুলো নামিয়ে অল্প ঠান্ডা করতে দিতে হবে। মশলা হালকা ঠান্ডা করে মিক্সিতে আমি একটু একটু করে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এইভাবে মশলা তৈরি করে এয়ারটাইট কোনো পাত্রে রেখে দিলে এক বছর পর্যন্ত মশলা ভালো থাকবে।